হাই বন্ধুরা, আমরা এখন আসছি আলতাপনগরে। তো আলতাপনগর গেটটা দেখাচ্ছি, তো আপনারা দেখুন। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, তো আপনারা সাথে থাকুন, ভিতরে যাচ্ছি। তো দেখুন অনেক সৌন্দর্য জায়গাটা। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। তো এখানে সবাই আসে, আজকে খুব কম লোকজন ছিল তো তাই আর কি। দেখুন সবাই।
হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সৌন্দর্য জায়গাটা, তো ঘুরে ঘুরে দেখা।
সবাই দেখতেছে, তো আমরাও যাচ্ছি, যে দেখাচ্ছি সবাইকে। দেখুন এক বন্ধু বলতেছে যে আমাকে একটু ভিডিও নে, নেওয়া যাবে কিনা। এই দেখেন, এই যে টাটা দিল। তো আরেকজনও আছে, এই যে বড় ভাই টাটা দিচ্ছে। তো জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগে, আপনারা দেখুন।
দেখেন দরজাটা কত সুন্দর। তো আপনারা
তো আপনারা যদি আসেন তো আসিয়েন, সবাইকে দাওয়াত দিলেন। Bye, tata.